এই যে মাহমুদুর রহমান, তার চেহারা মোবারক দেখা যাচ্ছে। উনি নিজেকে একজন সাংবাদিক হিসেবে পরিচয় দেন, যাই হোক যে পরিচয় উনি দিন না কেন, এবং একই সঙ্গে ওই যে বর্তমানে আমার দেশ পত্রিকা উনি এখন চালান, আগেও চালাতেন। তো এখন ওনার একটা রাজনৈতিক আদর্শ আছে, সেই রাজনৈতিক আদর্শটা হলো যে প্রচণ্ড সাম্প্রদায়িক একজন মানুষ, ভয়ঙ্কর রকমভাবে হিন্দুদেরকে ঘৃণা করেন এবং সেই সূত্রে ভারতকে ঘৃণা করেন, অথবা ভাইস ভার্সা, ভারতকে ভয়ঙ্কর রকমভাবে উনি ঘৃণা করেন এবং সেই সূত্রে হিন্দুদেরকে উনি ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করেন, এবং এটা কিন্তু উনি লুকান না। এবং আমার কাছে মনে হয় যে it's one kind of honesty, honesty উনি যেটা বিশ্বাস করেন, যেটা তার আদর্শ, he doesn't hide, অতএব এই জন্য তাকে ধন্যবাদ দেওয়া যায়। এখন প্রত্যেকটা মানুষেরই তো একটা আদর্শ থাকে, তাই না? তো তার আদর্শ সেইটা, it's okay. But এই ব্যক্তি, এই যে আমি জানি না কোথায় জানি একটা সম্মেলন বা মিটিং হচ্ছিল, সেখানে একটা দুর্দান্ত সত্য কথা এবং ফ্যাকচুয়াল একটা ব্যাপার উনি বলে ফেলেছেন, যেটা আমাকে কিন্তু মোহিত করলো। বিষয়টা কিন্তু আমিও ভাবি, তো সেই কথাটাই কিন্তু যে মাহমুদুর রহমান বলে যেহেতু ফেললোই, অতএব তাকে আমার অ্যাপ্রিসিয়েট করতেই হবে। একজন ব্যক্তি, তার সাথে আমার আদর্শের হয়তো তফাৎ থাকতে পারে, বাট সে যে কখনো ভালো কথা বলবে না তা তো হয় না, কখনো সত্য কথা বলবেন না তা তো হয় না। তো এ ধরনেরই একটা সত্য কথা মাহমুদুর রহমান বলে ফেলছে, এবং সেই হেতু এই ভিডিওটার অবতারণা আমরা অতএব কথা না বাড়িয়ে তার কথা তার মুখ থেকেই আমরা শুনি।
সেনাবাহিনী বাংলাদেশে আমরা যদি ইতিহাস দেখি এবং সত্য কথাটা স্বীকার করি, তাহলে প্রকৃত অর্থে বাংলাদেশ সেনাবাহিনী গত চুয়ান্ন বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে একমাত্র পার্বত্য চট্টগ্রামের তিন জেলায়, আর কোথাও তো সেনাবাহিনী যুদ্ধ করছে না।
একেবারে সত্য কথা, একেবারে সত্য কথা। আসলে গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের ওই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না, সেনাবাহিনী তো এটাই দাবি করে যে তাদের নাম উচ্চারণ করতে গেলে অবশ্যই দেশপ্রেমিক বলতে হবে, যদি সেটা না বলা হয় তাহলে কিন্তু কঠিন অন্যায় হয়ে যাবে। তো এই দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে আজ পর্যন্ত বিদেশের বিদেশি কোনো দেশের সাথে যুদ্ধ টুদ্ধ করে নাই, অর্থাৎ তারা কিন্তু আদৌ পরীক্ষা টরীক্ষা দেয় নাই যে তারা আসলেই কতটা দেশপ্রেমিক, এ পর্যন্ত কিন্তু দেয় নাই। এবং পরীক্ষা দেওয়া ছাড়াই কিন্তু দেশপ্রেমিক, এটাও কিন্তু বুঝতে হবে। তবে হ্যাঁ, এই যে পার্বত্য চট্টগ্রামে টুকিটাকি, তাহলে এটাকে যুদ্ধ বলা যাবে? আমার কাছে যেটা মনে হয়, ওই যে আগে যে শান্তি বাহিনী ছিল না, তাদের সাথে যে খুব বেশি যুদ্ধ টুদ্ধ করতো তা না। এরা বেসিক্যালি যুদ্ধ করতো অনেকটা ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে শান্তি বাহিনীর নাম করে বিভিন্ন জায়গায় এই যে চাকমা অধ্যুষিত অঞ্চলে গিয়ে নানা রকম ঘটনা ঘটাতো, অকারেন্স ঘটাতো, যেটা বলা হয় যে তাদের সুন্দরী সুন্দরী অনেক নারী নাকি তাদের দ্বারা অনেক ক্ষেত্রে নির্যাতিত টিত হতো, এরকম লোকমুখে শোনা যায়। এখন কতটা সত্য কে জানে, বাট এ ধরনের বদনাম কিন্তু আছে। কিন্তু তারপরেও ওই যে শান্তি বাহিনী তাদের এগেনস্টে কিন্তু কিছু গুলি টুলি মারতো, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। বাট এই শেখ হাসিনা এসে দেখা গেল যে সেটাও বন্ধ করে দিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালে, তাই না? একটা কি শান্তি চুক্তি না কি জানি করছিলেন, এবং অতঃপর বাংলাদেশের সেনাবাহিনী তো আর কোনো কামই থাকলো না, আর কোনো কামই থাক থাকলো না। বস্তুত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এবং একই সঙ্গে তারা যে কতটা দেশপ্রেমিক এটা প্রমাণ করার কিন্তু তাদের কোনোই সুযোগ ছিল না। তো দেখি মাহমুদুর রহমান অতঃপর কি বলে।
তাদেরকে তো সরাসরি দুই একটা ঘটনা ছাড়া, রৌমারীতে হয়েছিল ঘটনা, এরকম বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ধারাবাহিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে অ্যাক্টিভ থাকতে হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চল পাহারা দেওয়ার জন্য, আমাদের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার জন্য।
হ্যাঁ, কিছুটা খাঁটি কথা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই যে এখন ওই যে হঠাৎ করে ইউপিডিএফ না কি জানি, ওই যে আগে যে শান্তি বাহিনী ছিল তার বিরোধী দল একটা ইউপিডিএফ, উনিশশো সাতানব্বই সালে যখন শেখ হাসিনার সরকার শান্তি বাহিনীর সাথে ওই যে শান্তি চুক্তি করে, তখন এই যে ইউপিডিএফ নাকি তার বিরোধিতা করে তারা চলে যায় এবং তারা কিন্তু এই রিসেন্টলি এসে দেখা যায় যে যথেষ্ট শক্তি সঞ্চয় করছে। এখন কিসের ভিত্তিতে কেন কিভাবে শক্তি সঞ্চয় করলো সেটা অবশ্যই গবেষণা এবং তদন্তের বিষয়। বাট মাহমুদুর রহমান কিন্তু সত্য কথা বলছে যে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের সেনাবাহিনী বেসিক্যালি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আর কোনো জায়গায় কোনো পরীক্ষায় অবতীর্ণ হয় নাই। বরং বস্তুত এখন আমাদের কাছে অনেকটাই মনে হয় যে বাংলাদেশের সেনাবাহিনী বস্তুত তাদের কাজই হচ্ছে ওই যে বাইরে বিদেশে ওই যে মিশন আছে না, শান্তি মিশন আন্তর্জাতিক জাতিসংঘের, ওইখানে যাওয়া এবং ওইখানে যাওয়া এবং ওইখানে যাওয়ার জন্যে সেনাবাহিনী অলওয়েজ মানে সেনাবাহিনীর সদর সদস্য যারা তারা অত্যন্ত উদ্গ্রীব থাকে এবং সেক্ষেত্রে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার তাদের দায়িত্বের মধ্যে পড়ে আমার কাছে সেটা মনে হচ্ছে না। আমি যদি ধরেও নেই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশকে তাদের জমিদারি মনে করেছিল, অতএব তাদের ক্ষমতা থেকে হটাতে হবে। এবং সেই ক্ষেত্রে আমরা যেটা দেখছিলাম যে তো তথাকথিত যে গণ অভ্যুত্থান, তার পক্ষে কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে গেছিলো। এবং কেন দাঁড়িয়ে গেছিলো সেটা আমরা শুনছি যে ওই আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যে মহাসচিব ভলকার তুর্ক, সেই নাকি বলছিল যদি তোমরা এই জনগণ যারা নাকি অভ্যুত্থান করছে তাদের উপরে গুলি টুলি চালাও, তাহলে শান্তিরক্ষী বাহিনীতে তোমাদের যে মানে সংশ্লিষ্টতা বা সেখানে যে তোমরা যাও সেটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এবং এই কথাটা সে তো আর নিজে থেকে বলে নাই, নিশ্চয়ই ওই যে আমেরিকার ডিপ স্টেটমেন্ট তাদের নির্দেশ অনুযায়ী বলছিল, এটা বোঝা যায়।
এর ফলে কিন্তু শেখ হাসিনা সরকারকে তারা রক্ষা করেনি। It's okay, fine. Sheikh Hasina পনেরো ষোলো বছর ধরে ক্ষমতায় ছিল, তাদের নেতাকর্মীরা বাংলাদেশে মগের মুল্লুকের রাজত্ব কায়েম করেছিল, অর্থাৎ তাদেরকে আমরা কোনোভাবেই ক্ষমতা রাখবো না, it's okay, I support them. কিন্তু গত চোদ্দ মাসে এই বাংলাদেশে এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা কি তারা রক্ষা করছে বা করতে পারছে? আমরা তো বরং উল্টে দেখি যে কোথাও কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম হলে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো দেখছে, তাই না? তাহলে যারা নাকি বাংলাদেশের মানে জনগণের ট্যাক্সের টাকা খেয়ে, সেখানে সরকার তো চলেই গেছে, এখন তো আর স্বৈরাচারী কোনো কেউ নাই। তাহলে এখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে যেহেতু পুলিশ বাহিনী অনেকটাই নিষ্ক্রিয়, তাহলে সেনাবাহিনী সেই কাজটা করবে না? না, কিন্তু সেটা তারা করে নাই। অর্থাৎ এক্ষেত্রে তো একটা প্রশ্ন আসতেই পারে যে দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার ব্যাপারটা তাদের কাছে গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ হলো ওই কোথায় কোন মানে আফ্রিকার কোন জঙ্গলে গিয়ে সেখানকার শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব। চিন্তা করে দেখছেন, বাংলাদেশের ট্যাক্সের টাকায় এই সেনাবাহিনীকে পোষা হয়, কিন্তু তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু বাংলাদেশকে সার্ভিস দেওয়া না, আমাদেরকে বিস্মিত করে। আমরা কিন্তু বিস্মিত হয়েছি, আমাদের সোনার বাংলা চোখের সামনে শ্মশান হয়ে গেছে এখন, তাই না? এটা তো স্বীকার করতেই হবে। লাখে লাখে লোক বেকার, প্রত্যেকটা জিনিসের দাম অগ্নিমূল্য, মানুষ খেয়ে না খেয়ে আছে, এবং একটা মগের মূল্যকের রাজত্ব কায়েম হয়েছে। কোথাও শান্তি শৃঙ্খলা ঠিকমতো কাজ করছে না। মানুষ রাতের বেলায় তো বটে, দিনের বেলায় রাস্তায় বেরোতে ভয় পায়। কি ভয়ঙ্কর একটা অবস্থা। বাংলাদেশের সেনাবাহিনী আছে সুখে শান্তিতে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই, কারণ তারা তো দেশপ্রেমিক, তাই না? দেশপ্রেমিক সেনাবাহিনী। ওকে, দেখি মাহমুদুর রহমান তারপরে কি বলে।
এবং এখানে সেনাবাহিনী বীরত্বের পরিচয় দিয়েছে, কৃতিত্বের পরিচয় দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেনাবাহিনী এটা প্রকাশ করে নাই।
মনে হচ্ছে মাহমুদুর রহমান এইবার সেনাবাহিনীকে একটু তোষণ করলো না? সেনাবাহিনী বীরত্বের পরিচয় দিয়েছে, অথচ সেটা তারা প্রকাশ করে নাই। এটা কি কোনো পাবলিক বিশ্বাস করবে? কিন্তু এই কথাটা কেন বললো জানেন? সেনাবাহিনীর বিরুদ্ধে যেহেতু কথাটা তা বলতে যাচ্ছে বা বলছে, আবার খেপে না যায়। খেপে গিয়ে সেনাবাহিনী আবার এই মাহমুদুর রহমানের উপরে না জানি চড়াও হয়ে যায়, এ ভয়টাও তার আছে, এই জন্যই কথাটা বলছে। আমরা তো জানি দেশপ্রেমিক সেনাবাহিনী, আর যাই হোক তাই হোক, বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক সাধারণ নাগরিকের উপরে এই ধরনের চড়াও হয়েছে, বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে। এ ধরনের নজির নমুনা অসংখ্য ভুরি ভুরি।
তো দেখি তারপরে কি বলে।
এখন প্রকাশ করে নাই, তার কারণ থাকতে পারে পলিটিক্যাল, সরকারগুলো প্রকাশ করতে দেয় নাই।
এইগুলো হলো বানোয়াট কথা, যেখানে সেনাবাহিনীর উপরে নির্ভর করে বাংলাদেশের সরকারগুলো থাকে, সেখানে সরকার প্রকাশ করতে দেয় নাই, এই জন্য সেনাবাহিনী এই তথ্যগুলো প্রকাশ করে না, এগুলো ফালতু কথা। সেনাবাহিনী নিজেরাই আসলে কতটা বীরত্বপূর্ণ কর্মকাণ্ড করছে, আমার মনে হয় যে তারা এ বিষয়েই আসলে দ্বিধান্বিত এবং এই জন্যই বস্তুত তারা এটা প্রকাশ করে নাই, আমার কাছে এটাই মনে হয়।
সেনাবাহিনীর এই এখান থেকে বেরিয়ে আসা উচিত, তাদের প্রকাশ করা উচিত আজ পর্যন্ত কতজন সেনা কর্মকর্তা এবং সেনা সদস্য পার্বত্য চট্টগ্রামে শহীদ হয়েছেন।
এই যে মাহমুদুর রহমান, আপনি তো ভয়ঙ্কর রকমভাবে একজন সাম্প্রদায়িক এবং হিন্দু এবং ভারত বিদ্বেষী একজন ব্যক্তি ওকে। এইখানে যদি সেনাবাহিনীর সদস্যকে মারা গিয়ে থাকে, অবশ্যই মারা গেছে, যেটা আমি বিভিন্ন সূত্রে খবর পেয়েছি, গত চুয়ান্ন বছরে নাকি চারশোর মতো মারা গেছে আর কি, বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া গেছে। তা আপনি বললেন যে কতজন শহীদ হয়েছে সেটা বলতে হবে, তো এখানে আপনি শহীদ শব্দটা ব্যবহার করলেন কেন? এখানে কি এরা ধর্মযুদ্ধে মারা গেছে নাকি? এরা তো ইসলাম রক্ষার জন্য যুদ্ধ করে নাই। তাহলে ইসলাম রক্ষার জন্য যুদ্ধ যদি না করে থাকে তাদেরকে তো শহীদ বলা যায় না। দেশের জন্য যুদ্ধ করে মারা গেলে তাকে তো শহীদ বলা হয় না, ইসলামের পরিভাষায় তাদেরকে কিন্তু শহীদ বলা যায় না। এই বিষয়টা কি আপনার জানা নাই নাকি?
এবং তাদের নাম জাতির জানা দরকার যে এরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য নিজেদের প্রাণ দিয়েছেন।
অবশ্যই অবশ্যই এটা দেশের জনগণ জানতে চায় যে কারাই কারা আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিল। বাট এখন কিন্তু এই যে মাহমুদুর রহমান সাহেব, আপনাকে কিন্তু আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, সামনে কিন্তু অনেক সেনাবাহিনীর সদস্য মারা যাবে। কেন জানেন? একদিকে আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে হবে, আর অন্যদিকে ওই যে চাকমাদের মানে ওই যে আদিবাসী যে সম্প্রদায়, তাদের যে ইউপিডিএফ টিডিএফ কী জানি আছে না, তারাও কিন্তু এখন ব্যাপকভাবে অস্ত্রপাতি সংগ্রহ করে তারাও কিন্তু সেনাবাহিনীর এগেনস্টে ব্যাপকভাবেই যুদ্ধ করবে। এবং এখানে বস্তুত সেনাবাহিনীকে সত্যিকার অর্থে এবার এই পরীক্ষা অবতীর্ণ হতে হবে যে সত্যিকার অর্থে তারা দেশকে কতটা ভালোবাসে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা কতটা রক্ষা করতে পারে। এই চুয়ান্ন বছর ধরে তারা তো বেশ আরামায়েশে ছিল, তাই না? এবং আপনি যদি খেয়াল করেন সেনাবাহিনীর যে ওই অফিসার র্যাঙ্কের যে যে লোকগুলো আছে না, দেখবেন যে তাদের চেহারা কিন্তু খুবই নাদোষ নদোষ, কারণ যুদ্ধ তো করা লাগে না, সরকারের থেকে অনেক সুবিধা সুযোগ নেয়, খায় লয় রসে বসে থাকে, যুদ্ধ করার তো কোনো দরকার পড়ে না। ফলে হচ্ছে কি, শারীরিক যে ফিটনেসটা এটা কিন্তু তাদের অনেকেরই নাই।
এখন কিন্তু সেই ফিটনেসটা তাদেরকে ফিরিয়ে আনতে হবে, কারণ এই যে ইউপিডিএফ এবং আরাকান আর্মি, এই দুইটাই তো বিদেশি শক্তির মদতপুষ্ট। যেমন ইউপিডিএফ আমার কাছে যেটা মনে হয় যে ভারতের মদতপুষ্ট। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের তৌহিদি জনতা ভারতের বিরুদ্ধে সারাক্ষণ গাজওয়াতুল হিন্দ করার জন্য জিহাদ ঘোষণা করে, তো ভারত তো বসে বসে আঙ্গুল চুষবে না, তাই না? হাত কসলাবে না। বাংলাদেশকে নিশ্চয়ই ঝামেলা করার জন্য তারা নানা রকম ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। এবং তারই ফলশ্রুতি হিসাবে আমার কাছে একেবারে মানে এখানে আমার তদন্ত করার দরকার নেই, আমার যুক্তি বলে যে ইউপিডিএফকে এইবার কিন্তু অত্যাধুনিক অনেক সরঞ্জাম দিবে, অস্ত্রপাতি দিবে, এবং যার এগেনস্টে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবেলা করতে হবে। ওই যে উনিশশো সাতানব্বই সালের আগে শান্তি বাহিনী ছিল না, তাদের কাছে কিন্তু ভারত তারা ওরা ওদেরকেও কিন্তু ভারত অস্ত্রপাতি দিত, কিন্তু অত্যাধুনিক অস্ত্রপাতি দিত আমার তো মনে হয় না। কিন্তু এইবার ইউপিডিএফকে অত্যাধুনিক অস্ত্রপাতি দিবে, বুঝছেন? তাদের কাছে দেখবেন ড্রোন থাকবে, রকেট লঞ্চার থাকবে, অত্যাধুনিক একে ফোরটি সেভেন তো মামুলি অস্ত্র, দেখবেন যে জি এম সিক্সটিন, তারপরে sub machine gun, machine gun, এগুলো সব থাকবে, বুঝছেন? এখন এইরকম একটা সুসজ্জিত দলকে মোকাবেলা কিভাবে বাংলাদেশের এই সেনাবাহিনী করে, আমরা কিন্তু অপেক্ষাতে থাকব। যদিও এটা আমার কাছে মোটেও গ্রহণযোগ্য না যে ভারত এইভাবে বাংলাদেশকে ঝামেলা করবে, কিন্তু কথা হচ্ছে সত্য কথা বলতে কি, এই ঝামেলাটা তো বাংলাদেশ টেনে আনছে, তাই না? কথা নাই বার্তা নেই, খামোখা ভারতের বিরুদ্ধে হক না হক হুঙ্কার ছাড়ে, এবং ছেড়েই যে ক্ষান্ত হয় তা তো না। পাকিস্তান থেকে আইএসআই সদস্য, সেনাবাহিনীর সদস্য নাকি বাংলাদেশে এখন গিজগিজ করে, এবং ভারতের কোথায় কি ঝামেলা করা যায়, সেভেন সিস্টার্স এখানে ওখানে সেখানে, এ ধরনের ঘটনা তো অলরেডি ঘটছে, তাই না? ভিতরে ভিতরে যেটা আমরা খবর পাচ্ছি। তো এই যেখানে পরিস্থিতি, সেখানে ভারত চুপ করে থাকবে এটা তো হতেই পারে না। বাংলাদেশের মানুষের সমস্যাটা কি জানেন? বাংলাদেশের মানুষ বুঝতেই পারে না যে তারা এমন একটা দেশে বসবাস করে, মানচিত্রে যদি আপনি পৃথিবীর মানচিত্র দেখেন, বাংলাদেশের দেশকে খুঁজে বের করতে গেলে অনুবীক্ষণ যন্ত্র লাগবে, রাইট? এবং একই সঙ্গে আপনি দেখবেন যে সেই বাংলাদেশটা ভারতের পেটের মধ্যে আছে। এখন ভারত তো একটা আঞ্চলিক পরাশক্তি, অর্থনৈতিকভাবে সামরিকভাবে, এতে তো কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ এই জিনিসটাই স্বীকার করতে চায় না। ভারতকে তারা কোনো শক্তি মনে করে না, আঞ্চলিক ও শক্তি মনে করে না, সামরিক শক্তিতে যে তারা বলিয়ান, অর্থনৈতিক শক্তিতে তারা বলিয়ান, বাংলাদেশের মানুষ এটা একেবারে স্বীকারই করতেছে না। And this is a psychological problem.
এবং ঠিক সেই কারণেই বাংলাদেশের রাজনীতিবিদ বলেন, সরকারে যারা আছে বা প্রাক্তন সেনাবাহিনীর লোকজন এবং সেনাবাহিনীতে যারা কর্মরত আছে, দেখবেন যে লাগাম ছাড়া কথাবার্তা বলে। এখন প্রশ্ন হচ্ছে যে লাগাম ছাড়া কথাবার্তা বললে তার তো একটা কনসিকুয়েন্স আছে, তাই না? এবং খালি কথাবার্তা বলে যদি শান্ত থাকে তাহলেও কিন্তু হয়, তাহলে তাও তো না। পাকিস্তানের এখন এই যে পাঁচ আগস্ট পরবর্তী সময় এসে পাকিস্তানের আইএসআই সদস্য, সেনাবাহিনীর সদস্য ডক্টর মোহাম্মদের পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দরম মহরম এতগুলো কিছু করবে, আর ভারত বসে বসে আঙ্গুল চুষবে চুষবে, সেটা তো হয় না। অতএব তারা তো বাংলাদেশকে ঝামেলা করার জন্য রেডি হবে, তাই না? আর হাতের কাছে ইউপিডিএফ তো আছে, আরাকান আর্মি আছে, কি আছে না? তো ঝামেলা তো বাংলাদেশি টেনে আনছে। সুখে থাকতে থাকতে আসলে ভূতে কিলায়, ওই যে বলে না, তো বাংলাদেশের মানুষের অবস্থা কিন্তু অনেকটাই তাই। আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো অবশ্যই অবশ্যই আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসি। বাইরের কোনো দেশ বাংলাদেশের মধ্যে হস্তক্ষেপ করুক এটা আমরা কোনোভাবেই চাই না, কামনাও করি না। কিন্তু বিশ্ব প্রেক্ষিতে অর্থাৎ জিওপলিটিক্যাল কনটেক্সটে আপনি আপনাকে তো মানে খুব টেকনিক্যাল হতে হবে, তাই না? কথাবার্তা বলতে সতর্ক থাকতে হবে। আপনি খামোখা শত্রু সৃষ্টি করবেন, এরপর শত্রু আপনার কোনো ঝামেলা করবে না, এটা তো হতে পারে না। ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ার তো কোনো দরকার নেই। এবং ওই পাকিস্তানকে ডেকে এনে ভারতকে ঝামেলা করব, ঝামেলা পাকাবো, এগুলো তো কোনো দরকার নেই। কি কোনো প্রয়োজন আছে? বাংলাদেশের এমন তো কোনো সামরিক ক্ষমতা নাই ভারতকে মোকাবেলা করতে পারে। তাহলে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম কেন বাঁধাতে যাচ্ছে বাংলাদেশ? এই যে অন্তর্বর্তীকালীন সরকার দুই দিন পরেই কিন্তু চলে যাবে, বাংলাদেশকে রেখে যাবে বিশাল সমস্যার মধ্যে, তাই না? পরবর্তীতে যে বা যারাই ক্ষমতায় আসুক তাদেরকেই এই এই জিনিসটা সামাল দিতে হবে না। অর্থাৎ যারা নাকি ক্ষমতায় পরবর্তীতে আসবে তারা কি বাংলাদেশকে সুস্থ স্বাভাবিকভাবে চালাতে পারবে না? পারবে না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে এমন এক এক কঠিন গহ্বরের মধ্যে ফেলে দিয়ে যাচ্ছে, সেখান থেকে ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার তাদেরকে উঠাতে পারবে না এবং উঠানো সম্ভবও না। কারণ বাংলাদেশের মমিন মুসলমান ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। অর্থাৎ পরবর্তীতে যে বা যারাই ক্ষমতায় আসুক তাদেরকে তো ভারতের বিরুদ্ধে জিহাদই করতে হবে। তো আপনি জিহাদ করবেন এবং পাল্টা মার খাবেন না, তা তো হয় না। আপনি সারাক্ষণ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, তাদের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করবেন, হুঙ্কার দিবেন এবং খালি মুখে মুখেই সীমাবদ্ধ না থেকে পাকিস্তানকে ডেকে এনে ঝামেলা পাকানোর যাবতীয় ব্যবস্থা আপনি করবেন এবং এরপরে আপনার কোনো ঝামেলা হবে না, কিছু হবে না, এটা তো হয় না। এবং সত্যিকার অর্থে যখন ঝামেলা হবে, এবং অলরেডি হওয়া শুরু হয়ে গেছে আমরা জানি, তখন কিন্তু পাকিস্তান আপনাকে রক্ষা করবে না, চায়না রক্ষা করবে না, আমেরিকা রক্ষা করবে না। And this is the reality. ধন্যবাদ।